নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখন এখান থেকেই শুরু করলাম। এখন বাজে হচ্ছে 7:20 এখন বাজে। তা চলে এসেছি রান্নাঘরে। আমি নিজেও কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। এসে এখানে বসিয়ে দিয়েছি চা। আর এখন খাবো হচ্ছে যে সকালের আমার ওষুধ এলট্রক্সিন। এই ওষুধটা না তো কখনো দেখেছি ভুল হয় না, ঠিক খাওয়া হয়ে যায়, কিন্তু খাওয়ার আগে ওষুধ কখনোই খাওয়া হয় না। রোজ খেতে বসবো আর মনে পড়ে যায় আরে একটা ওষুধ ছিল খাওয়া হলো না। কিন্তু আশ্চর্য, এলট্রক্সিন আজ কতদিন ধরে আমি খাচ্ছি, বছর দশেক বোধহয় হয়ে গেছে, কিন্তু কোনো দিন ভুল হয় না। এটা কিন্তু ঠিক সকালে উঠেই খেয়ে নিই। যাই তখন এটা খাবো, তারপরে চা খাবো। তাই চলো আজকের ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। এলট্রক্সিন কিন্তু আগে আমি অনেক বেশি খেতাম, তারপর আস্তে আস্তে কমে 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 এখন এসছে 37.5, মানে 37.5 খাই।
দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে, সব বোতল ফেলে ফেলে বোতল সব রাস্তায়, আর পুরো জল জমেছে। আগে কোনো দিন এই রাস্তায় জল জমতো না, আজকালই জমে। আজকে মাথায় করতে হবে কালি। ভাবি কি করবো না, কিন্তু না করলেও হয় না, তো বাজে দেখতে লাগে। আর কালো মানে কালার করে করে চুলের তো পুরো 12টা এমনি বেজে গেছে, একদমই খারাপ হয়ে গেছে, প্রচণ্ড চুল উঠে যাচ্ছে। আবার কালার না করলেও হয় না। যাই হোক, আজকে ভাবছি একটুখানি করবো, সামনেটা অন্তত করতেই হবে একটুখানি, নাহলে দেখতে অতি বা জঘন্য লাগছে। তাই জলখাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো একটা ডিম পোচ, এক পিস পাউরুটি, আর এখানে হচ্ছে রায়তা। এটাই হচ্ছে আজকে সকালের জলখাবার। চলো এবার আস্তে আস্তে জলখাবারটা খেয়ে নিই। আর বাইরে তো মুষলধারে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো মেললাম, আবার তাতে করে তুলে নিলাম। এই বিছানাটা এখনো পরিষ্কার হয়নি, এই যে দেখছো বিছানার উপরে ঝাঁটাটা পড়ে আছে, এটা একটুখানি পরিষ্কার করবো।
দেখো মিষ্টি চলে গেছে কাজ করে, মানে রান্না করে আর কি। এবার চলে এসেছি আমি রান্নাঘর পরিষ্কার করব। আর বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, প্রচুর মেঘ আছে, মানে এখনো বৃষ্টি হবে আর কি, এই জন্য প্রচুর মেঘও আছে। আমি কাজকর্ম আস্তে আস্তে সেরে নিই। ও এই কাচের বাটিগুলো এত ভারী না, বাপরে বাপ। একটু না সাবান দিয়ে আমি কাঁচা বাসনগুলো খানিকক্ষণ আবার রেখে দিই, তাহলে এই চায়ের দাগ টাগগুলো একদম বেশ ভালো পরিষ্কার হয়ে যায়। দেখি সাদা কাপে না বড্ড চায়ের দাগ হয়, তাই একটুখানি সাবান মাখিয়ে রেখে দিই, তারপরে ধুয়ে নিই। পুরো রাস্তায় জল জমে গেছে। আগে আমাদের কোনোদিন রাস্তায় জল জমতো না, জল জমার কারণ জলে ভাসতে ভাসতে শুধু বোতল যাচ্ছে। সবাই কি করে রাস্তাতে ফেলে দেয়, খেলো খেয়ে রাস্তায় ফেলে দিল। এবার যা হলো হলো, নিজের বাড়িটা তো পরিষ্কার হয়ে গেল। সব বোতল ফোতল সব রাস্তার ড্রেনে ফেলে, আর ড্রেন বন্ধ সারাক্ষণ। আর এমনি আমাদের রাস্তাঘাট আগে খুব পরিষ্কার করতো, লোক আসতো, কেউ এখন আসে না। রাস্তাঘাট একদম জঞ্জাল নোংরা হয়ে থাকে, কেউ পরিষ্কার করতে আসে না। তাদের নাকি মায়না টায়না তারা পায় না, তারা আসে না। শুধু শুধু বেকার খাটবে কেন রাস্তা পরিষ্কার জন্য, তারাও আর পরিষ্কার করতে আসে না। রাস্তার অবস্থা সাংঘাতিক খারাপ হয়ে গেছে।
চলে এসেছি রান্নাঘরে, দেখো চায়ের জল বসালাম আর কি। আর বাইরের যে কি বাজে ওয়েদার জানো, আজকে সেই সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। দেখো একভাবে বৃষ্টি পড়ছে, কি জানি আর কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে। আমাদের তো সেই শুরু হয়েছে, চলছে আজকে। যে আকাশ তো দেখে মনে হচ্ছে এখন কমবেও না, মানে একদম মেঘ ভর্তি আকাশে।
দেখো আজকে একটু সুজি বানাবো বলে চলে এলাম সন্ধেবেলায়। সন্ধেবেলায় বলতে এখন 8:30 মতন বাজে। অনেকদিন থেকেই ভাবছিলাম, কিন্তু আর ইচ্ছা করছিল না, তাই করাও হচ্ছিল না আর কি। যাই হোক, আজকে চলে এসেছি। এখন সুজিটাকে একটুখানি ঘি আর তেল দুটো মিক্সড করে একটুখানি ভেজে নেব। দেখো এক চিমটে নুন নিয়েছি। আমার শাশুড়ি যখনই সুজি করতেন তখনই এরকম দেখতাম এক চিমটে নুন দিত, বলতো যে মিষ্টি জিনিস করলে একটু নুন, মানে এক চিমটে আর কি। তা আমিও দিয়ে দিলাম, যেহেতু দেখতাম মাকে দিত সেহেতু এটা করলাম। যাই হোক, সুজি কিন্তু প্রায় হয়েই এসেছে, সুজি তো মোটামুটি হয়েই এসছে। এর মধ্যে কিন্তু আমি এবার ঘি দেব। আগেও কিন্তু ঘি আর তেল মিশিয়ে ভেজেছিলাম, এবারে আবার একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার এটা শুধু নাড়বো, একদম শুকনো করে নেবো দিয়ে। ও সুজি হয়ে গেছে। তবে সুজি জানো তো, যত তুমি এরকম করে নেড়ে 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 একদম নাড়তে হবে সমানে, আর একটুখানি ঘি বেশিই লাগবে। যাই হোক, দিয়ে এরকম নাড়বে, একদম শুকনো করে দেবে, দেখবে ভীষণ খেতে ভালো হবে। তা আমারও কিন্তু সুজি একদম হয়ে গেছে রেডি। দেখো আমি এখানে এই যে এটা খোসা শুদ্ধ যে বিউলির ডালগুলো হয় ওটা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ছোলা, এটা ভিজিয়ে রেখে দেবো। তারপর মাঝে মাঝে এগুলো সন্ধ্যেবেলায় হয়তো কিছু খেলো না, একটুখানি এটা ভিজিয়ে রাখলে খেয়ে নেয়। এটা এখন জলে ভিজিয়ে রাখবো।
চলো রাতের বেলার খাবার দাবার বার করি। লো ডালাটা দম করে। এই যে আজকে মাছের ডালনা, রুটি, সুজি, আজকে রাতে এটাই খাবার। চলো আজকের মতন খাওয়া দাওয়া, রান্নাঘর পরিষ্কার সব কিছুই হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এবার নিজে একটুখানি ফ্রেশ ট্রেশ হবো, এখন বাজে 11:10, তারপরে শুয়ে পড়বো একটুখানি, তারপরে ফোন দেখবো। তা চলো আজকের ব্লগ কিন্তু আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর সকালে সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো। আজ তো বলতে গেলে সারাদিনই বৃষ্টি হয়েছে, এই 8টার পর একটু বৃষ্টি এখানে কমেছে, নাহলে সমানেই বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, সারাদিন ধরে বৃষ্টি হয়েছে আজকে। মুখে কিরম ঝাপসা ঝাপসা আসছিল না, এবার মনে হয় একটুখানি ঠিক হয়েছে। যাই হোক, ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করে দিও। চলো আজকের মতন good night, tata, bye bye.